বাড়িতে যদি মাছ মাংস বা সবজিপাতি না থাকে, আমাদের সবার প্রথমেই মাথায় আসে ডিমের ঝোল। একদম ঘরোয়া মশলায় আলু দিয়ে ডিমের ঝোল। ডিমের ঝোল ছোট থেকে বড় সকলেই কম বেশি বানাতে জানে, তবে পারফেক্ট মশলার ব্যবহার আর সঠিক পদ্ধতিতে কি করে ডিমের ঝোল বানালে ডিমের ঝোলের স্বাদ আর গন্ধ আর রং হবে একদম অসাধারণ। ডিমের ঝোল রান্নার সময় বাড়ি জুড়ে সুন্দর একটা গন্ধ মমা করবে। নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে ডিমের ঝোল ডেডিকেট করছি বিগিনার্সদের জন্য বা নতুন রাঁধুনিদের জন্য। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। ডিমের ঝোল বানানোর জন্য পাঁচটা ডিম সেদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। ডিম সেদ্ধর সময় অল্প লবণ বা অল্প ভিনিগার জলের মধ্যে দিয়ে ডিম সেদ্ধ করলে খুব সহজেই ডিমের খোসা ছাড়িয়ে নেওয়া যায়। ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়ে ডিমের গায়ে একটু করে কাট লাগিয়ে নিয়েছি। ডিমের গায়ে কিন্তু অবশ্যই করে একটু করে কাট লাগিয়ে নিতে হবে, তাতে করে ডিম ভাজতে গেলে ফাটবেও না আর রান্না করলে ভালো করে ডিমের মধ্যে মশলাপাতি ঢুকবে। এবার সেদ্ধ ডিমের মধ্যে অল্প করে একটু হলুদ মাখিয়ে নিচ্ছি। লবণ কিন্তু একদমই এই সময় দেওয়া যাবে না। ডিমের ঝোল যেহেতু আলু দিয়ে করছি, আলুগুলোকেও সেদ্ধ করে নিয়েছি, আলুর মধ্যেও হলুদ মাখিয়ে নিচ্ছি। আর ডিমের মধ্যে আর আলুর মধ্যে হলুদ মাখিয়ে নেওয়ার পর দশ মিনিট রেখে দিতে হবে। কেন রেখে দিতে হবে সেটাও আপনাদের বলে দেব। এবার ডিম রান্নার জন্য খুব ভালো করে তেল গরম করে নিতে হবে। হলুদ মাখিয়ে নেওয়া ডিমগুলোকে এবার গরম তেলের মধ্যে ছেড়ে দেব। এবার দিয়ে দেব অল্প করে একটু লবণ। এবার ডিমগুলোকে হালকা করে ভেজে নেব। দেখুন, যেহেতু ডিমের মধ্যে হলুদ মাখিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম, ডিমের গায়ে সুন্দর একটা রং ধরেছে। আর এই ডিম রান্না করলে দেখতেও হবে ভারী সুন্দর। আর ডিমের মধ্যে কেন লবণ মাখাইনি? যদি লবণ হলুদ মাখিয়ে রাখা হয় তাহলে লবণ থেকে জল ছাড়ে, সেক্ষেত্রে ডিমটা ঠিকঠাক ভাজা যায় না বা তেলের মধ্যে দিলেই ডিমটা ফাটতে শুরু করে। ডিমগুলো হালকা ভেজে তুলে নিয়েছি, খুব বেশি ভাজবো না, তাতে করে ডিম খেতে ভালো লাগে না। একটু হালকা করে ডিমগুলো ভেজে তুলে নেওয়ার পর এবার হলুদ মাখিয়ে নেওয়া আলুগুলোকেও ভেজে নিচ্ছি। যেহেতু তেলের মধ্যে লবণ রয়েছে তাই আলু ভাজার সময় আলাদা করে আর লবণ দিইনি। আলুগুলোকেও ভালো করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। অনেকেই ডাইরেক্ট সেদ্ধ আলুই ডিমের ঝোলে ব্যবহার করেন, কিন্তু আলুগুলোকে একটু ভেজে নিয়ে রান্না করলে ডিমের ঝোলের আলু খেতে বেশ ভালো লাগে। এবার ফোড়নে দিচ্ছি তেজপাতা, একটু গোটা জিরে আর থেতো করে নেওয়া গরম মশলা। গরম মশলাটাকে অবশ্যই থেতো করে নিয়ে ফোড়নে দিতে হবে। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর বেটে নেওয়া পেঁয়াজ আর তার সাথে অল্প করে একটু চিনি দিচ্ছি।
একটু চিনি দিলে এতে কিন্তু মিষ্টি হবে না, টেস্টটা ব্যালেন্স হবে আর তার সাথে সাথে ডিমের ঝোলের রং হবে দারুণ সুন্দর। এবার পেঁয়াজটাকে আমরা একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটাকেও একটু ভালো করে ভেজে নিতে হবে, যাতে করে রসুনের কাঁচা গন্ধটা একদমই না থাকে। খুব ভালো করে পেঁয়াজ আদা রসুনকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটু জল। কিছু গুঁড়ো মশলা এই সময় আমরা ডিমের ঝোলের জন্য ব্যবহার করব। স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, কিছুটা জিরের গুঁড়ো, তার সাথে সম পরিমাণ ধনের গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এবার ভেজে নেওয়া আলুগুলোকে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এবার এই মশলাগুলোকে আলুর সাথে আমাদের কষিয়ে নিতে হবে। ডিমের ঝোলের মশলা যদি ঠিকঠাক না কষানো হয়, ডিমের ঝোলের স্বাদ বা রং কোনোটাই কিন্তু ভালো আসে না। মশলা কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে নেওয়া টমেটো আর কাঁচা লঙ্কা। খুব ভালো করে আবারও মশলাটাকে বেশ সময় ধরে এই রকম অল্প করে করে জল দিয়ে কষাতে হবে। মাঝে মাঝে অল্প করে করে জল দিয়ে মশলাটাকে কষালে মশলা কষানো ভালো হয়। এবার ভেজে নেওয়া ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। আবারও অল্প করে জল দিয়ে খুব ভালো করে আলু ডিম মশলা কষিয়ে নেব। আবারও বলছি, ডিমের ঝোলের মশলা যত সময় ধরে ধৈর্য ধরে এইভাবে কষাবেন, তাতে করে ডিমের ঝোলের রঙটা যেমন সুন্দর আসবে, ডিমের ঝোলের স্বাদও হবে দারুণ সুন্দর। দেখুন, ডিমের ঝোলের মশলা কিন্তু আমি বেশ অনেকক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি, যাতে করে মশলার একদমই কাঁচা গন্ধ না থাকে আর ডিমের ঝোলটার রঙটাও হয় দারুণ সুন্দর। মশলা কষাতে কষাতেই দেখবেন রঙটা একদম বদলে যাবে আর সারা বাড়ি জুড়ে দারুণ সুন্দর একটা ডিমের ঝোলের গন্ধ ম ম করবে। দেখুন, ডিমের ঝোলের মশলা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলার রঙটা একদম বদলে গেছে আর মশলার ওপর তেলও কিন্তু ভাজতে শুরু করেছে। এবার আমরা এই ডিমের ঝোলের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন ঝোলের জন্য জল। একটু উষ্ণ গরম জল দিলে এই রান্নার স্বাদটা কিন্তু ভালো হয়। তো আমি এখানে একটু হালকা উষ্ণ গরম জলের ব্যবহারই করেছি। এবার জলটাকে দিয়ে ভালো করে সমস্ত কিছুকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো আর ডিমের ঝোলটাকে আমরা পাঁচ থেকে ছ মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে রান্না করব। পাঁচ ছ মিনিট আমি মিডিয়াম ফ্লেমে রেখে ডিমের ঝোলকে রান্না করে রেখেছি। দেখতেই পাচ্ছেন ডিমের ঝোলটা বেশ একটু কমে এসেছে আর বেশ ওপরে তেলটাও ভাজতে শুরু করেছে। আমাদের রান্নাটা কিন্তু শেষের মুখে। রান্নাটা শেষ করার আগে এবার দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে আরও একটু রান্না করে নিতে হবে।
তাহলেই তৈরি দারুণ সুস্বাদু একদম ঘরোয়া মশলায় খুবই সাধারণভাবে আলু দিয়ে ডিমের ঝোল। গ্যাসের ফ্লেম বন্ধ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখতে হবে। তাতে করে গরম মশলার যে সুগন্ধ সেটা ডিমের ঝোলের মধ্যে বসে যাবে। পাঁচ মিনিট ডিমের ঝোলটাকে স্ট্যান্ডিং টাইমে রাখার পর দেখুন আপনাদের দেখাচ্ছি কত সুন্দর রং এসেছে আর ঝোলটা খেতেও কিন্তু দারুণ সুন্দর হয়েছিল। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ডিমের ঝোল খেতে কিন্তু অসাধারণ লাগে। কেমন লাগলো আজকের এই ডিমের ঝোলের রেসিপি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।